আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Selista Premium Fashion নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। খুবই লাক্সারি সেগমেন্টের একটা আইটেম নিয়ে চলে আসছি আমরা। আজকে যেটা দেখাই দেবো এটা হলো আপনার মহাদেবের কুলের মধ্যে থাকতেছে দুর্দান্ত একটা আইটেম। হ্যাঁ, যারা হোলসেলে নেবেন এরকম চারটা সেট, এখানে ডিজাইন থাকবে দুইটা মূলত, ঠিক আছে? একটা হলো আপনার ব্ল্যাক চার্টের মধ্যে এবং আরেকটা যেটা দেখবেন এটা হলো আপনার এরকম হোয়াইট চার্টের মধ্যে, ঠিক আছে? আর চারটাতে এরকম হোলসেল সেট থাকবে। এটা যারা পাইকারিতে নেবেন এরকম হোলসেলের সেট পেয়ে যাবেন, আর ইন্ডিভিজুয়াল যারা নেবেন তারা তো পারচেস করতে পারবেন। খুবই দুর্দান্ত আইটেম, একদম পার্টি বুটিক্সের মধ্যে। ঈদকে মাথায় রেখে যারা পারচেস করতেছেন বেস্ট ডিল। এগুলো দেখার সাথে সাথে পারচেস করে ফেলতে হবে, কারণ আপনারা জানেন আমাদের এখানে আইটেম স্টে করে না। সো আইটেমগুলো পেতে হলে অবশ্যই ঝটপট দ্রুত সময়ের মধ্যে অর্ডার কনফার্ম করে ফেলতে হবে, ঠিক আছে? দুর্দান্ত আইটেম। আমরা শুরুতে একটা দেখাই দিই, তারপরে আমরা আরেকটা ডিজাইন দেখাই দিব। এটা ডিজাইন কিন্তু দুইটা, সেট হলো এরকম চারটার। হ্যাঁ, আমরা ব্ল্যাকটা শুরুতে দেখাই দিই, ড্রেসটা বের করা হবে। প্রিমিয়াম সেগমেন্টের আইটেম একদম, ঠিক আছে? যারা একটু লাক্সারি টাইপের আইটেম পরতে পছন্দ করেন তাদের জন্য খুবই দুর্দান্ত আইটেম, ঠিক আছে? একদমই Expensive ক্যাটাগরির একটা আইটেম হবে। আমরা ড্রেসটা শুরুতে দেখাই দিই, ড্রেসটা কীরকম থাকতেছে এটা আগে দেখাই দিই আপনাদেরকে। জাস্ট ওয়াও, এগুলো দেখার সাথে সাথে আপনাদেরকে অর্ডার কনফার্ম করে ফেলতে হবে আইটেমগুলো নিতে চাইলে। হ্যাঁ, দেখার সাথে সাথে অর্ডার কনফার্ম করলে আইটেমগুলো পাবেন, আদারওয়াইজ কিন্তু এগুলো পাওয়ার পসিবিলিটি খুবই কম। ড্রেসটা দেখাই দিই। আর আবারও বলে দিই, আমাদের এখানে কোনো ধরনের কোনো রেপ্লিকা, মিরর বা গ্রেডের আইটেম অ্যাভেলেবেল নাই। জাস্ট হলো অরিজিনাল যেগুলো সেগুলো আমাদের এখানে পাবেন আপনারা। ড্রেসটা জাস্ট দেখেন, দুর্দান্ত, খুবই দুর্দান্ত আইটেম। যার যার ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে হবে। একদমই লাক্সারি সেগমেন্টের আইটেম, ফুল বডি একদম হেভি স্টোন ওয়ার্ক করা আছে। এবং যেই ইয়াটা দেখতেছেন এটা হলো ডানা শিফনের মধ্যে, খুবই Expensive ক্যাটাগরির একটা আইটেম, ঠিক আছে? লাক্সারি ডানা শিফনের মধ্যে ওয়ার্কগুলো জাস্ট দেখেন, কি বলবো। এই হলো ড্রেসটা থাকতেছে, ফ্যান্টাস্টিক একটা ড্রেস। আর স্লিভসের পোর্শন যেটা থাকতেছে এই দেখেন, এটা হলো ডান সাইডে, এটা সম্পূর্ণ স্লিভসের পোর্শন আলাদা দেওয়া আছে Single কালারের মধ্যে। এখন যেটা দেখাই দিব আরেকটা যেটা থাকতেছে এটা দোপাট্টা। দোপাট্টা দেখাই দিই আমরা। দুর্দান্ত একটা ড্রেস, হ্যাঁ দুর্দান্ত। যার যার ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে হবে, কিন্তু আইটেমগুলো নিতে চাইলে ঝটপট অর্ডার কনফার্ম করতে হবে। দোপাট্টা দেখাই দিই আমরা। আমাদের সকল আইটেম কিন্তু আমরা মোটামুটি এক মাস থেকে আপনাদেরকে আপডেট দিচ্ছি। আমাদের এখানে ঈদের আইটেমগুলো আমরা খুব দ্রুত সময়ের মধ্যে নিয়ে চলে আসি এবং রেগুলার শাফল হয়। আমাদের যে আইটেমগুলো থাকে প্রত্যেক দিন আমাদের চেঞ্জ হয়, ঠিক আছে? আর প্রাইসিং যেগুলো থাকে আমরা কিন্তু আপনাদেরকে বারবারই বলে দিই, আমাদের স্পেসিফিক ডেট দিয়ে প্রাইসিংগুলো জানানো হয়। আজকে যে প্রাইসিং থাকবে আগামীকাল সেই প্রাইসিং নাও থাকতে পারে, কারণ আমাদের যে আইটেমগুলো আসে এগুলো কিন্তু রেগুলার বেসিসে, ঠিক আছে? ড্রেসের মধ্যে ছিটে ছিটে স্টোন ওয়ার্ক করা আছে, A to Z সম্পূর্ণ, একদম পাপড়ি শিফনের উপরে। এটা আবার দুর্দান্ত আইটেম। এগুলো দেখার সাথে সাথে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে হবে আইটেমগুলো নিতে চাইলে।
ফ্যান্টাস্টিক একটা আইটেম, হ্যাঁ, পার্টি চার্টকে মাথায় রেখে। আর এটার সাথে যেটা প্যান্টের পোর্শন আপনারা পেয়ে যাচ্ছেন, এই যে সিঙ্গেল কালার প্যান্টের পোর্শন, ঠিক আছে। এটা কিন্তু ইনার নাই, আপনাদেরকে ইনার আলাদা করে নিয়ে নিতে হবে, বা আমাদেরকে বললে আমরাও আপনাদেরকে ইনার সেন্ড করে দিতে পারবো। এটা যেটা দেখতেছেন এটা দিয়ে আপনারা প্যান্ট বানাইতে পারবেন বা ইনার চাইলে ইনার বানাতে পারবেন, কিন্তু এটার সাথে কিন্তু স্পেসিফিকভাবে ইনারের পোর্শনটা নাই, ইনার আলাদা। এই হলো ড্রেসটা, সম্পূর্ণ একদম হেভি স্টোন করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক পাবেন, দুর্দান্ত একটা আইটেম, ঠিক আছে। এই হলো ড্রেসটা, এটা হলো ব্ল্যাক চার্ট, ব্ল্যাক যেটা সেটা দেখাই দিলাম কিন্তু আমরা। আর আবারও বলে দিচ্ছি, 100% অথেন্টিক অরিজিনাল, 100% অথেন্টিক অরিজিনাল আইটেম আমরা জাস্ট সেল করে থাকি। এইটা আমরা দেখাই দিলাম, এটা হলো একটা ডিজাইন ব্ল্যাক কালারের মধ্যে। আমরা এখন আরেকটা ডিজাইনে চলে যাব। প্রত্যেকটা ডিজাইন দুর্দান্ত, এক একটা থেকে এক একটা কি বলবো, এগুলো দেখার সাথে সাথে অর্ডার কনফার্ম করলে আইটেমগুলো পাবেন। জাস্ট দেখেন, ওয়াও, ঠিক আছে। আর যারা আমাদের হোলসেল কাস্টমার যারা আছেন, আমাদের কাছ থেকে এগুলো নিতে হলে অবশ্যই একটু দ্রুত সময়ের মধ্যে নক দিতে হবে। সচরাচর যেই দিন যায় ভিডিওটা সেই দিন যদি আপনারা নক দেন বা তারপর যদি নক দেন, 2 থেকে 3 দিনের মধ্যে এগুলো হোলসেল অ্যাভেলেবেল পাবেন। এরপরে কিন্তু হোলসেল আর এগুলো সম্ভব না, এগুলোর স্টক খুবই লিমিটেড। এই হলো ড্রেসটা, এটা দুর্দান্ত ফ্যান্টাস্টিক একটা ড্রেস। ড্রেসটা আমরা শুরুতে দেখাই দিই। একদম প্রিমিয়াম ক্যাটাগরির পার্টি বুটিক্সের মধ্যে যারা খুঁজতেছেন আইটেম, তাদের জন্য বেস্ট একটা অপশন আর বেস্ট একটা ডিল হতে যাচ্ছে। এটা সহ ধরো আর কি, আমরা দেখাই দিব সম্পূর্ণ ড্রেসটা, হোয়াইটটা কেমন থাকতেছে। এই দেখেন, দুর্দান্ত আইটেম। একটা ড্রেস আসলে আপনারা পারচেস করবেন, এগুলো এমন টাইপের ড্রেস যে আপনারা এগুলো আর সচরাচর কারো কাছে দেখবেন না, এরকম টাইপের ড্রেস এগুলো, হ্যাঁ, একদম ইউনিক ক্যাটাগরির থাকবে। সচরাচর অনেক ক্যাটালগ কি হয় দেখা যায় কি যে আপনার অনেকেই পারচেস করে, তাই না? কিন্তু এগুলো কিন্তু পারচেস করার সুযোগ নেই, কারণ এগুলো একদম স্টক লিমিটেড এবং লিমিটেড এডিশনের হয়ে থাকে, এগুলো খুব স্বল্প পরিসরে আসে। আর আমাদের এখানে সব ধরনের ইউনিক আইটেমগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। জাস্ট দেখেন ড্রেসের আউটলুকটা দেখেন, এগুলো মেক করলে অত্যন্ত সুন্দর লাগবে, কিন্তু খুবই সুন্দর লাগবে এগুলো। যখন আপনারা মেক করবেন তখন আসলে বুঝতে পারবেন যে কি ধরনের আইটেম আসলে মেক হয়ে গেছে। হ্যাঁ, আচ্ছা, আর ড্রেসের ব্যাক সাইডে কিন্তু ওয়ার্ক পাবেন না, ব্যাক সাইড প্লেন থাকবে। ড্রেসের ব্যাক সাইড এই যে যেরকম ফ্যাব্রিক্স দেখতেছেন, এই যে এরকম ফ্যাব্রিক্সের প্লেন থাকবে। আর এটা কিন্তু একদম লাক্সারি সেগমেন্টের একটা ফ্যাব্রিক্স, যেটাকে বলে ডানা শিফন। এই টাইপের আইটেমস কিন্তু আপনারা অলরেডি পারচেস করছেন আমাদের কাছ থেকে, ঠিক আছে। খুবই Expensive ক্যাটাগরির একটা আইটেম হবে। দোপাট্টা দেখাই দিই আমরা। এগুলোর প্রাইস রেঞ্জ সম্পর্কে ধারণা দিয়ে দিই। এটা যেটা প্রাইস রেঞ্জ থাকতেছে এটা হলো 5 থেকে 6 হাজার রেঞ্জের মধ্যে। আপনারা যারা এই রেঞ্জের মধ্যে একটু পার্টি বুটিক্সের আইটেমগুলো চাচ্ছেন তাদের জন্য বেস্ট একটা ডিল, বাজেট হিসেবে দুর্দান্ত একটা আইটেম। এই বাজেটে দুর্দান্ত একটা আইটেম। যার যার ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। এবং Selista বরাবরই আপনাদেরকে 100% অথেন্টিক অরিজিনাল আইটেমগুলো জাস্ট প্রোভাইড করে আসতেছে। আর আমরা শুরু থেকে আপনাদেরকে বারবার ইনশিওর করে থাকি, আমাদের এখানে কোনো ধরনের কোনো রেপ্লিকা, মিরর বা গ্রেডের আইটেম কিন্তু অ্যাভেলেবেল নাই, জাস্ট হলো অরিজিনাল আইটেমগুলো আপনারা পেয়ে যাবেন। এখন যেটা দেখালাম এটা হলো এই যে এই ড্রেসটা, হ্যাঁ, এটার এই ড্রেসটা আমরা দেখাই দিলাম, দুর্দান্ত একটা আইটেম, জাস্ট দেখেন, ঠিক আছে। একটা হলো ব্ল্যাক চার্টের মধ্যে আর আরেকটা হলো আপনার অফ হোয়াইট বা হোয়াইট চার্টের মধ্যে। দুর্দান্ত আইটেম, ওয়ার্কগুলো জাস্ট দেখেন দুর্দান্ত। সম্পূর্ণ বডি জুড়ে কিন্তু আপনারা ওয়ার্ক পেয়ে যাবেন। আর এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির বুটিক্সের মধ্যে, ঠিক আছে, প্রিমিয়াম কোয়ালিটির ইম্পোর্টেড বুটিক্সের মধ্যে। এটা যেটা দেখতেছেন এটা হলো ব্ল্যাক চার্টের মধ্যে হোয়াইট শেডস, এবং আরেকটা যেটা আমরা দেখালাম সেটা হলো হোয়াইট চার্টের মধ্যে ব্ল্যাক শেডস। এই হলো দুইটা ড্রেস। যার যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে হবে। সারা বাংলাদেশ থেকে প্রোডাক্টগুলো পারচেস করা যাবে। Dhaka Rajshahi delivery charge বর্তমানে হলো 110 টাকা এবং অন্যান্য শহর হলো 150 টাকা। সিওডি চার্জ 1%। এটা হলো আমাদেরকে আপনারা মেসেঞ্জারে নক দিলে বা হোয়াটসঅ্যাপে নক দিলে আপনাদেরকে ডিটেলস ক্যালকুলেশনটা আমরা জানাই দিতে পারবো, ঠিক আছে। আর আবারও বলে দিই, আমাদের সকল প্রোডাক্ট 100% আপনারা চেক করে নিতে পারবেন। প্রোডাক্টের যে প্রাইসটা থাকবে সেটা দেওয়ার আগে অবশ্যই সম্পূর্ণ প্রোডাক্ট ওপেন করে আপনারা দেখে নেবেন। কোনো ধরনের কোনো প্রবলেম বা যদি আপনাদের মন মতো পছন্দ না হয় তৎক্ষণাৎ কিন্তু আপনারা কোনো ধরনের কোনো হেজিটেশন ছাড়া বা কোনো ধরনের কোনো কোশ্চেন ছাড়া প্রোডাক্টগুলো ক্যান্সেল করে দিতে পারবেন উইথাউট এনি কস্ট। কিন্তু যদি প্রোডাক্টগুলো রিসিভ করে ফেলেন পরবর্তীতে কিন্তু এটা এক্সচেঞ্জ করা পসিবল হয় না আমাদের জন্য। এই জন্য আমরা বারবার এটা মেনশন করে দিই যেন কোনো ধরনের কোনো ভুল না হয় এবং আপনারাও প্রোডাক্টগুলো সম্পূর্ণ চেক করে নেন। আমরা সবাইকে বলে দিই যে প্রোডাক্টগুলো চেক করে নেবেন, 100% ওকে হলে বা সেম টু সেম এবং আপনার মন মতো পছন্দ হলে তবেই কিন্তু আপনারা প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। এই হলো ড্রেস, দুইটা ইন্ডিভিজুয়াল কালার চার্ট দেখাই দিচ্ছি আমরা। ড্রেস দুইটা আরেকবার দেখাই দিই। ব্ল্যাক যেটা, এটা ড্রেসের কীরকম ডিজাইন থাকতেছে এটা একটু দেখাই দিই এবং হোয়াইটটা আরেকবার দেখাই দিব। হোলসেল সেট চারটাতে সেট থাকবে, যার যার লাগবে যার স্ক্রিনশট দিয়ে আমাদের মেসেঞ্জারে কন্ট্যাক্ট করবেন বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। তবে অবশ্যই শোরুমের ভিজিটিং কার্ডটা দিতে হবে, দিয়ে আপনারা হোলসেলে পারচেস করতে পারবেন, ঠিক আছে। এই হলো ড্রেসটা, দুর্দান্ত ক্যাটাগরির ড্রেস একদম। এই হলো সম্পূর্ণ ড্রেস, এটা ব্ল্যাকটা আরেকবার দেখা দিচ্ছি। এই হলো ড্রেস, স্লিভসের পোর্শন কিন্তু ডান সাইডে আছে, সিঙ্গেল কালার, আলাদা একটা স্লিভস থাকতেছে। আচ্ছা, আমরা এখন হোয়াইটটা দেখাই দিই, এটা দোপাট্টা দেখাই দিই, দোপাট্টাটা আরেকবার দেখাই দিই। জাস্ট আপনাদের বোঝার সুবিধার্থে আমরা আইটেমগুলো আরেকবার দেখাই দিচ্ছি। এটা হলো একদম জেড ব্ল্যাকের মধ্যে আইটেম একটা মেক করবেন, একদম ইউনিক টাইপের আইটেম থাকবে। এগুলো ধারে কাছে কোনো ধরনের কোনো আইটেম আসার পসিবিলিটি নাই, কারণ যতই রেপ্লিকা মেক করুক বা যে ধরনেরই প্যাটার্ন নিয়ে আসার চেষ্টা করুক এগুলো আসলে পসিবল হয় না। বুটিক্সের আইটেমগুলো এরকম, হ্যাঁ, লাক্সারি সেগমেন্টের যে বুটিক্সগুলো হয়ে থাকে। আচ্ছা, নেক্সট আরেকটাতে আমরা যেটা দেখাই দিচ্ছি পরে যেটা, এটা হলো হোয়াইট চার্ট, দুর্দান্ত। এটা আরও কম্বিনেশন জাস্ট দেখেন, কম্বিনেশন জাস্ট দেখেন। এটা যখন আপনারা মেক করবেন তখন আসলে অরিজিনাল আউটলুকটা আসবে। একটু উপরে ধরে থাকো, আমরা জাস্ট দেখাই দিই। হ্যাঁ, এই দেখেন কি ধরনের আইটেম এটা, আসলে যখন সামনাসামনি পাবেন বুঝতে পারবেন। আর পুরো তো হলো একদম ডানা শিফনের মধ্যে লাক্সারি সেগমেন্টের একটা ফ্যাব্রিক্স। আর আজকে যেটা দেখাই দিলাম আমরা, এটা হলো মহাদেবের কুলের একটা আইটেম, দুর্দান্ত ক্যাটালগের মধ্যে, অস্থির ক্যাটাগরির একটা বুটিক্স, ঠিক আছে, অস্থির ক্যাটাগরির বুটিক্স। যার যার ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন। সারা বাংলাদেশ থেকে প্রোডাক্টটা নেওয়া যাবে। দোপাট্টা দেখাই দিই আমরা আরেকবার।
আর এটা যেটা দেখাচ্ছি সেটা হলো এটা দোপাট্টা দেখাই দিচ্ছি এটার, এটা হলো হোয়াইটটার দোপাট্টা। হ্যাঁ, পিওর পাপড়ি শিফনের উপরে দুর্দান্ত একটা আইটেম সবগুলো। সো দেরি করা যাবে না, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নেন, স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন, ঠিক আছে? আজকের ভিডিওটা এতদূর পর্যন্তই। আসসালামু আলাইকুম।